ভাই এখান থেকে একটা যে কোনো একটা বেলুন নেন, আপনি এখান থেকে যে কোনো একটা বেলুন নেন। হ্যাঁ আপনি নেবেন? এখানে এখানে একটু দাঁড়াতে হবে কিন্তু এখানে। ভাই আপনি একটা নেন, নেন।
এলা গেল।
আপনারা চারজনে একটু নামতে হবে ভাইয়া, একটু নামেন। এই যে একটা একটা এটা নেন, নামতে হবে, নেন, একটু নামতে হবে রিক্সা থেকে। আসেন সবাই এদিকে একটু আসেন ভাই, আসেন একটু আসেন, আসেন। আপনারা যদি একটু সাইডে আসি, রাস্তায় গ্যাঞ্জাম না হোক, আপনাদের রিক্সা হারাবে না, আমাদের লোক আছে, ঠিক আছে। ভাইয়ের নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়?
সিরাজুল। এই সুন্দর জানমোড়ের ওখানে শফিকুল, রামচন্দ্রপুর।
সুন্দর জাহান মোড়। আপনার নাম কি ভাই? শফিকুল। আপনার বাসা কোথায়? রামচন্দ্রপুর। আপনার?
আমার নাম সেলিম, আমার বাসা হলো বালু হাসপাতাল।
বালু হাসপাতাল। আপনার নাম কি?
মোজাম্মেল, বাড়ি হচ্ছে গড্ডিকি।
মোজাম্মেল। গড়টিকি। আপনাদের সকলে কি গাইবান্ধা জেলায়?
হ্যাঁ,
গাইবান্ধা সদরের বাসা না? তো আমরা, আপনি একটু, আপনি এই পাশে আসেন, এই পাশে দাঁড়ান একটু, আপনি এখানে আসেন।
পশ্চিমমুখে
হ্যাঁ, আচ্ছা। আপনাদের সকলের হাতে একটি করে বেলুন পেয়েছেন নাকি? এই বেলুনে হয়তোবা কোনো আপনাদের পুরস্কার রয়েছে, কম বেশি হলে কেউ মন খারাপ করবেন না তো?
না মন খারাপ।
আচ্ছা, সর্বপ্রথমে আমরা যদি এই ভাইকে দিয়ে ফাটাই, ফাটান। হ্যাঁ, আপনি আপনার বেলুনটা ফাটিয়ে ফেলেন। হ্যাঁ, ফাটিয়ে ফেলেন না, টু এটা দিয়ে ফাটান। হ্যাঁ হ্যাঁ, ফাটান। ওয়াও, উঠান ভাই। ভাই আপনি একটু আসেন তো, আমার কাছে আসেন। কত টাকা পেয়েছেন?
200 টাকা।
200 টাকা। আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনি আপনার রিক্সা চলে যান, কাজে চলে যান, যান। এইবার যদি আমরা এই ভাইকে দিয়ে ফাটাবো, ভাই আপনি একটু সহযোগিতা করবেন, এদিকে আসেন। আপনি এটা ফাটিয়ে ফেলেন। সকলে একটা হাততালি হয়ে যাক, সকলে একটা হাততালি হয়ে যাক। ওনাকে একটু টাকাটা গুনে দেন। সকলে একটা তার জন্য হাততালি হয়ে যাক।
300।
300 টাকা পেয়ে গেছেন। কেমন লাগছে আপনার? ভালো লাগছে? ঠিক আছে, আপনি আপনার কাজে চলে যান। এবার আমরা কি বললেন আপনার নাম ভাই? মোজাম্মেল ভাই। কত টাকা ইনকাম হয়েছে আজকে?
200 না।
200 টাকা হয়েছে। আচ্ছা, তাহলে ইনি এনার বেলুনটা ফাটিয়ে ফেলুক। আপনি ফাটান।
আরে ফাটিয়ে ফেলেন তো দেখি।
হ্যাঁ, দেখেন তো কত আছে এখানে?
এখানে 200 টাকা আছে।
200 টাকা। এই 200 টাকা হলো একটু হলেও উপকার হবে তো, কি বলেন আপনি?
হ্যাঁ, ভালো উপকার হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজে যান। সর্বশেষ আজকের এই আর সর্বশেষ বেলুনটি যেটি রয়েছে, আপনার নাম কি বললেন?
মোহাম্মদ সেলিম মিয়া।
সেলিম মিয়া। কত টাকা ইনকাম হয়েছে আজকে?
আমার কাছে 300 টাকা ইনকাম হয়েছে,
মানে সারাদিনে কত টাকা ইনকাম হয় আপনার?
হাইস্ট গেলে 600।
600 পর্যন্ত হয়। আবহাওয়া খারাপ, একটু কম হয়েছে আজকে। কয়টার সময় আসছেন আপনি?
আমি হচ্ছে 11:30।
11:30। আচ্ছা, আপনার বেলুনটি ফাটিয়ে ফেলেন। ভাই আপনি একটু ওনাকে গুনে দেন কত টাকা রয়েছে এখানে।
500। 500। দেখেন তো 500 আছে কিনা।
হ্যাঁ, 500।
তো কেমন লাগছে আপনার এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন?
ভালো লাগছে। উদ্যোগটা তো ভালো।
ভালোভাবে দেখছেন। ঠিক আছে, আপনার কাজে চলে যান। দর্শক, আমরা এই ভিডিওগুলো প্রতিনিয়ত করে আসছি। কারো কাছ থেকে কোনো প্রকার নগদ বিকাশ কোনো অ্যাকাউন্টের মাধ্যমে আমরা কোনো প্রকার টাকা অর্থ লেনদেন করি না। কেউ যদি আপনাদের কাছে আমার ভিডিও দেখে অর্থ চায় তাহলে সরাসরি না বলে দিবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।